বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের কর্মী সভা এদিন কার্যত জনসভার আকার নেয়। বিষ্ণুপুরের যদুভট্ট মঞ্চ কানায় কানায় ভরে ওঠে। এই কর্মী সভায় উপচে পড়া ভিড় দেখে উচ্ছ্বাস চেপে রাখতে পারেননি বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিবরে।
কর্মী বৈঠক বলবো না জনসভা বুঝতেই পারছি না। আমি সৌমিত্রকে জিজ্ঞেস করলাম এটা কর্মী বৈঠক না জনসভা, বললো তোমার যা ইচ্ছা সেটাই ভেবে নাও। কিন্তু দেখে খুব খুশি হচ্ছি, খুব খুশি। আগামী দিনে কি রেজাল্ট হবে বিষ্ণুপুরে সেটা এই বৈঠককে দেখেই বোঝা যায়। অপচার মানে যত মিথ্যে কথা
ভিড়ে ঠাসা এই কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে এদিন তিনি বেশ কয়েকজন তৃণমূল নেতার নাম ধরে কার্যত হুঁশিয়ারি দেন। তিনি বলেন, এদের শাহজাহানি কারবার চলবে না, সব বন্ধ করে দেওয়া হবে।
বাকিদেরও তাই অবস্থা হবে। নামটা একটু উল্লেখ করে দিই। দেখুন, পশ্চিমবঙ্গতে যে নূরজাহান বসে আছে, সেই জন্য জায়গায় জায়গায় শাহজাহান, জায়গায় জায়গায় ঔরঙ্গজেব আর জাহাঙ্গীর আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু বেশি দিন চলবে না। এই ফতে শাহের শাহজাহান, তারপরে গোপী দত্তা, তারপরে জয়পুরের জাকির, ইন্দাসের হামিদ, খণ্ডঘোষের ফাগুন, আর তার থেকে সব থেকে বড় যিনি এসপি আছেন পুরুলিয়াতে অভিজিৎ ব্যানার্জি, ওনার ভাই সুশান্ত ব্যানার্জি নাকি অনেক মাথা গলাচ্ছে। শুনুন, বেশি সময় লাগবে না। কেন কিছুদিন আগে দেখেছিলেন তো মমতার কোলে শাহজাহান দোলে, এখন সেই শাহজাহান কোথায় রয়েছে? সেই বাঘের খাল কিন্তু বের করে দিয়েছি। আর এরা যারা নিজেকে বাঘ হচ্ছে তাদেরও চামড়া তুলিয়ে দিব, এই কথা থাকলো।
মঞ্চে বক্তব্য শেষে এদিন সাংবাদিক বৈঠক করেন প্রিয়াঙ্কা দেবী। তিনি তার হুঁশিয়ারি প্রসঙ্গে বলেন, যারা শেরের অর্থাৎ বাঘের চামড়া পরে হিরোগিরি করছে তাদের চামড়া তুলতে দু মিনিটও লাগবে না, আর চামড়া তুলে ফেললেই এইসব তৃণমূল নেতা যে আসলে ইঁদুর তা প্রকাশ্যে এসে যাবে।
সুব্রত দত্ত এবং ইন্দাসের ব্লক সভাপতি, জয়পুরের এক তৃণমূল নেতা শাহজাহানের সঙ্গে তুলনা করলেন তাদের, এটা ঠিক কি কারণে?
তারা আবার শাহজাহানের মতনই এখানে কর্মকাণ্ড করছে, মানুষকে ভয় দেখাচ্ছে। শুনুন, এটা হচ্ছে গণতন্ত্র, ডেমোক্রেসি। এখানে কারোর গুন্ডাবাজি চলে না। এত বড় বড় গুন্ডাদেরকে মানে তো মমতা ব্যানার্জি যে পোষে রেখেছিলেন, তাদের খাল তো আমরা বের করে দিয়েছি, দেখেন তো। এখন অনুব্রত কোথায়, কোন কই নকুলদানা কোথায় গেল? তো সব চাড়াম চাড়াম ঝাঁক ফাঁক সব বন্ধ হয়ে যায়। তো এদেরকেও বলতে চাই যে বেশি বাড়াবাড়ি করবেন না, নাহলে নেক্সট নাম্বার আপনারই চলে আসবে।
তাদের চামড়া তুলে নেওয়ার হুঁশিয়ারি দিলেন।
একদম দেখেননি ওই শাহজাহান যখনই মানে কি স্টাইলে অমিতাভ বচ্চনের মতন হাঁটছিল, তারপরে যখন সিবিআই হাত ধরে নিয়ে গেছে চোরের মতন, তো এরা যারা আজকে নিজেকে মানে হিরো বুঝছে তাদেরকে বুঝিয়ে দিতে চাই যে শেরের খাল পরে যারা ঘুরছে তারা কিন্তু শের নেই, তার গিদড় আছে। ওই চামড়াটা আমরা তুলে দিব, দু মিনিট লাগবে।
এদিকে আগামীকাল হাইকোর্টের নির্দেশে নির্যাতিতা মহিলাদের অভিযোগ জানতে তিনি সন্দেশখালী যাচ্ছেন এবং ওই অভিযোগের ভিত্তিতে হাইকোর্টে এফিডেভিট দাখিল করবেন বলেও জানান এই আইনজীবী নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল।
সকলেই জানেন যে মাননীয় হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে সন্দেশখালী মামলা নিয়ে। সেখানে আমাকে যে পীড়িতারা আছে তাদের আইনজীবী হিসাবে বলেছেন একটা এফিডেভিট দিতে। আমি সন্দেশখালীর মহিলাজনকে বলেছিলাম যে আমি খুব তাড়াতাড়ি সন্দেশখালী আসব, আপনাদের যত কমপ্লেনগুলো আছে সেটা কিন্তু এফিডেভিটের মাধ্যমে ওখানে তৈরি করে নোটারাইজ করে ক্যালকাটা হাইকোর্টের কাছে জমা দিব। তার জন্যই আমি বলেছিলাম যে আপনাদেরকে জায়গা আর সময় বলে দিব। আমি আমার ফেসবুকের মাধ্যমে সব সমস্ত জিনিস জানিয়ে দিয়েছি যে কালকে আমি সন্দেশখালীতে উপস্থিত থাকবো সকালে সাড়ে দশটার সময়, নজ্জা থানার ভিতরে এটা পড়ে। আর জায়গাগুলোর ফুল ডিটেলগুলো আমি বলে দিয়েছি, তো সেখানে কালকে উপস্থিত থাকবো, এটাই সবাইকে জানাতে চাই।
কি কি কর্মসূচি আছে স্যার?
যাদের মহিলাদের যাদের আরোপ ছিল যে ধর্ষণ হয়েছে কিন্তু তারা পুলিশের কাছে গিয়ে তাদের কমপ্লেন দিতে পারছিল না, যাদেরকে ভয় দেখানো হয়েছিল, তো সেই হিসাবে মানে আশি থেকে একশো জন মহিলা আমার সঙ্গে সম্পর্ক করেছিলেন। তারা বলেছিলেন যে দিদি আপনি আসুন, তাহলে অনেকেই আছে যারা বেরিয়ে বাইরে থেকে আসবে আর তারা নিজের কমপ্লেনগুলো দিবে। তো তাদেরকে আমি জানাতে চাই যে আমি কালকে আসছি, আপনারা সকলেই ওখানে উপস্থিত থাকবেন। আর কালকে আপনাদের কমপ্লেনগুলো আমরা নিয়ে তারপরে মাননীয় আদালতের কাছে এগুলো সমস্ত জিনিস আমরা নথিগুলো জমা দিই।
বিষ্ণুপুর থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.